E <coughs> প্রাক বাজেট সংবাদ সম্মেলনে স্বর্ণ বিক্রিতে ভ্যাট পাঁচ শতাংশ থেকে তিনে নামিয়ে আনা ব্যাগেজ রুলসের আওতায় ট্যাক্স ফ্রি স্বর্ণালঙ্কার পঞ্চাশ গ্রাম করা সহ পনেরোটি দাবি জানিয়েছিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি তবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কোনো দাবি বাস্তবায়ন হয়নি উল্লেখ করে সংগঠনটির দাবি ঘোষিত বাজেট জুয়েলার শিল্পের প্রত্যাশাপূরণে ব্যর্থ হয়েছে রোববার প্রস্তাবিত বাজেট নিয়ে সংবাদ সম্মেলনে সংগঠনটি অভিযোগ করে অসম কর কাঠামো ও অতিরিক্ত শুল্ক ব্যয় খাতটিকে পিছিয়ে দিচ্ছে এনবিআর এর পক্ষ থেকে প্রাক বাজেট বৈঠকগুলোতে ব্যবসায়ীদের সমস্যা দাবি পূরণে দফায় দফায় আশ্বাস দেওয়া হলেও প্রস্তাবিত বাজেটে তার কোনো প্রতিফলন নাই ব্যবসায়ীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে অপরিকল্পিত উৎসে কর হারের বোঝা কর আদায়ের নামে ব্যবসায়ীদের হয়রানি করা হচ্ছে উল্লেখ করে সংগঠনের নেতারা বলেন এনবিআর চেয়ারম্যান বিভিন্ন দাবি পূরণে আশ্বাস দিয়ে বাস্তবে ছল আশ্রয় নিয়েছে বৈঠকে এনবিআর চেয়ারম্যান বাজসের দাবি পূরণের অঙ্গীকার করলেও বাস্তবে জুয়েলারি সঙ্গে আশ্রয় নিয়েছেন দশ টাকার ভ্যাট টাকা ঘুষ নেওয়ার সংস্কৃতি থেকে এনবিআর কে বের হয়ে আসতে হবে সংশোধিত বাজেটে দাবি বাস্তবায়ন না হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি বাজুস নেতাদের যদি আমরা এই প্রত্যাশা পূরণ না হবে তারপর থেকে আমাদের কঠিন আন্দোলনে যাওয়া ছাড়া আর কোন রাস্তা আমাদের খোলা থাকবে না ফরহাদুর রহমান সময় সংবাদ ঢাকা